মুখরোচক লইট্যা শুঁটকির ঝাল রান্না, সাথে থাকবে মন পাগল করা অম্বল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। রান্নার সব আয়োজন করে নিচ্ছি। প্রথমে লইট্যা শুটকিগুলোকে ভালো করে বেছে কুটে ভিজিয়ে রাখব। প্রতিদিনের মতো ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। লাউ দিয়ে মাছের ঝোল রান্না করব। লাউটাকেও খোসা ছাড়িয়ে ধুইয়ে কেটে নিচ্ছি। সব কেটে কুটে রেডি করে নিয়ে তারপর রান্না বসিয়েছি। তেল গরম হলে দিয়ে দিলাম কুচানো রসুন আর পেঁয়াজ। এখানে বড় সাইজের একটা রসুন কুচিয়ে নিয়েছি আর 5-6টা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। অল্প করে একটু লবণ দিয়েছিলাম পেঁয়াজ রসুন একটু নরম হওয়ার জন্য। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজ রসুন একটু নরম হলে এখন দিচ্ছি ভিজিয়ে ধুয়ে রাখা লইট্যা শুটকি। পেঁয়াজ রসুনের সাথে শুটকিটাকেও একটু কষিয়ে নিলাম। একটা টমেটো ধুয়ে কেটে দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো মরিচ উঁচা করে 3 চামচ দিলাম। শুটকির ঝাল রান্না করব, একটু ঝাল হলেই ভালো লাগবে। চুলার তাপটা কমিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে সব কিছু একসাথে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এমনভাবে নাড়াচাড়া করব শুটকিটা যেন ভেঙে না যায়, কারণ শুটকিটা ভিজানোই ছিল। এখন লবণ দেব না, লবণ দিলে শুটকিটা ভেঙে যাবে। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দেব ফোটানো গরম জল। আগে সামান্য একটু লবণ দিয়েছিলাম, এখন বুঝে শুনে লবণ দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব।
সাথে কয়েকটা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। চুলার তাপটা কমিয়ে দিয়ে 10 মিনিটের মতো রান্না করেছি। খুব সুন্দর মতো শুটকির ঝাল হয়ে গেছে। একটু মাখো মাখো ঝোল রাখবো, বেশি শুকাবো না। নামানোর আগে দিচ্ছি কুচানো ধনে পাতা। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আরও 2-1 মিনিট চুলার উপর রাখবো, এরপরেই নামাবো। লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। লাউ দিয়ে মাছের ঝোল রান্না করব। 2 পিস রুই মাছ আর 4-5 পিস ট্যাংরা মাছ দিয়েছি। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। তেল গরম হলে জিরা, তেজপাতা আর একটা কাঁচামরিচ ফোড়নে দিয়েছি। এরপরে লাউটা দিয়ে দিলাম। লবণ হলুদ সব দিয়ে কষিয়ে নিয়ে মাছটাও দিয়ে দিলাম। কোনো মশলা ছাড়া হয়ে গেল লাউ দিয়ে মাছের ঝোল। রান্নাবান্না শেষ করে এখন তৈরি করব পুরনো দিনের একটা রেসিপি। এগুলি হলো তিল। এই তিল খাগড়াছড়ি থেকে এনেছিলাম খোসা ছাড়ানো। অম্বল তৈরির জন্য নিয়েছি সুগন্ধি 2টা এলাচি লেবু আর একটা নারিকেল। আমার মা, শাশুড়ি মা এনাদের মুখে শুনেছি আগের দিনে এই হাতম্বল বড় বড় অনুষ্ঠানে খাওয়ানো হতো। যেমন 500-600 হাজার মানুষের এস্টিমেট থাকতো, ওইসব অনুষ্ঠানে হাতম্বল খাওয়ানো হতো। তিল, নারিকেল সব পাটায় বেটে আমাদের মা, জেঠিমা, ঠাকুরমা, দিদিমা এনারা বানাতেন। আমিও দুই একটা অনুষ্ঠানে খেয়েছি, একেবারে ছোটোবেলায় আমার মনে আছে। এরপর থেকেই দেখছি আমার মা প্রায় সময় হাতম্বল বানাতেন, আমার বাবা খুবই পছন্দ করতেন। মানে আমরা সবাই এই হাতম্বলটা খুবই পছন্দ করতাম। বিয়ের পরে শ্বশুরবাড়ি এসে দেখি আমার শাশুড়ি মাও এই হাতম্বল খুবই পছন্দ করতেন। মাঝে মাঝে উনিও বানাতেন, তো ওনাদেরকে দেখে দেখে আমি এইসব শিখেছি। তিলগুলোকে ছাঁকনির সাহায্যে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার শুকনো কড়াইতে অল্প তাপে নেড়ে চেড়ে জল শুকিয়ে মচমচে করে খুব সুগন্ধি করে ভেজে নেব। পোড়া যেন না যায় সেটাও খেয়াল রাখতে হবে। তিল ভাজা হয়ে গেছে, এখন নামাবো। পাটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে তিলগুলো বেটে নেব।
ফিল্টারের জল নিয়েছি, যেটা আমরা খাই ওই জলটা নিয়েছি। তিল বাটা, নারকেল বাটার সময় জল লাগবে। আমার মা বাবা যতদিন বেঁচে ছিলেন আমাদের বাড়িতে আসলে আমি এই হাতম্বল তৈরি করে খাওয়ানোর চেষ্টা করতাম। এই অম্বলটা আমাদের পরিবারের আমরা সবাই পছন্দ করি, শুধু পার্থ ছাড়া, ও তেমন পছন্দ করে না। তো এখন তো মেয়েরা নাই, ওরা থাকতে অনেক বানিয়েছি, প্রায় প্রতি বছরে দুই একবার করে বানাতাম। অম্বল তৈরি করতে গুড় লাগে, গুড় দিয়ে বানাতে হয়, তাই ওনার তো ডায়াবেটিসের সমস্যা আছে, এ কারণে এখন তেমন বানাই না, গত বছরও বানাই নাই। খাগড়াছড়ি থেকে আসার সময় তিল এনেছি শুধু অম্বল খাওয়ার জন্য। তিলটাকে একেবারে মিহি করে বেটে নিয়েছি। এখন বেটে নেব নারিকেল, এইটুকুই যথেষ্ট হবে। আমরা মাত্র দুইজন, পার্থ হয়তো খাবেও না। মনে পড়ল আরেকটা দুঃখের কথা, আমার মায়ের শেষ শয্যা হয়েছিল আমাদের বাড়িতে। তো মাকে শেষবারের মতো জিজ্ঞাসা করছিলাম, মা অম্বল খাবেন? আমার সেই মমতাময়ী মা বলেছিলেন, এত কাজের ভিতরে আবার অম্বল বানাবি, পারবি তো মা? আমি বলছি, মা অবশ্যই পারবো। শেষবারের মতো মাকে অম্বল বানিয়ে খাইয়েছিলাম। সেই স্মৃতিটা আমার মাথায় রয়ে গেছে। এরপর থেকে যতবার অম্বল বানাই ততবারই মায়ের কথা মনে পড়ে। যতবার বানিয়েছি ততবারই মনে পড়েছে। আজও মায়ের কথা খুবই মনে পড়ছে। কিছু মনে করবেন না, আপনাদেরকে আমি খুব ভালোবাসি, এই কারণে অনেক কথা বলে ফেলেছি। লেবু দুইটা পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এখন জীবাণুমুক্ত খাবারের জল দিয়ে লেবুর রসটা বের করে নিচ্ছি। নারিকেল আর তিল বাটাতে একটু সময় লেগেছে, তো এটা ব্লেন্ডারেও করা যায়। আমার ব্লেন্ডার অত ভালো নয়, তাই আমি পাটায় বেটে নিলাম। তিল আর নারিকেল একসাথে বেটে রেখেছি, ওই পাত্রটাতে সব মিক্স করব। এখন লেবু জলের সাথে গুড়টাকেও গুলে নিচ্ছি, ছেঁকে একবারে নিয়ে নেব। অনেক সময় গুড়ে এটা সেটা থাকে, আখের ছোবড়া থাকে বা বালি থাকে, কোনো সন্দেহ থাকবে না। এভাবেই গুলে নিলাম। গুড়টা ভালো করে গোলা যায় নাই, আরেকবারও একটু গুলে দেব। জল আর একটু লাগবে। আবারও ছেঁকে নিলাম, অবশিষ্ট অংশগুলো ফেলে দিচ্ছি। এবার মেশাবো স্বাদ মতো লবণ, আর প্রয়োজন হলে আরেকটু জল। দুঃখিত, লবণ আর জল দিয়ে গুলে নেওয়ার ভিডিওটি হয় নাই। তো একেবারে রেডি, একটু স্বাদ দেখছি, সব কিছু ঠিক আছে। একেবারে মন পাগল করা একটা অম্বল হয়েছে।
সব রেডি করে নিয়ে আমরা খেতে বসে গেলাম। ওনার জন্য একটু অম্বল গ্লাসে করে নিচ্ছি। এটা ভাত দিয়েও খাওয়া যায়, শুধু শুধুও খাওয়া যায়। কাঁচা নারিকেল, ভাজা তিল, লেবুর রস, সাথে গুড়। একটু ভাবুন তো জিনিসটা কেমন হবে। একটু মুখে দিয়ে দেখেছি, একেবারে মন পাগল করা একটা স্বাদ হয়েছে। কি বলবো, আমি আর ভাষা খুঁজে পাচ্ছি না। পাটায় প্রতিদিন সকালবেলায় কাঁচা হলুদ বাটা হয়, তাই অম্বলটা একটু হলুদ দেখা যাচ্ছে। উনি শুটকির তরকারিটা মুখে দিয়ে বলেছেন খুবই চমৎকার হয়েছে। পার্থও খেয়ে বলেছে ভালো হয়েছে। ও লইট্যা শুঁটকি খুবই ভালোবাসে। আমি খেয়ে দেখি। বাস্তবে খুবই চমৎকার হয়েছে। শুটকি দিয়ে তো খাওয়া হয়ে গেল। এটাও খারাপ হয় না। তাজা লাউ হইলে আরো বেশি স্বাদ হইতো আর কি। এই। ভালো হয়েছে নি?
টক মনে হয় কম হয়েছে।
টক।
লবণ লাগবে।
ভাতের লগে লবণ লাগবে একটু। মন পাগল করা স্বাদ। আমাদের ফেনী নোয়াখালী অঞ্চলের আগের দিনের একটা ঐতিহ্যবাহী খাবার হাত অম্বল। এই অম্বলটা কে কে খেয়েছেন কমেন্টস করে জানাতে ভুলবেন না। এখন বলবো আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনাদের নামগুলো। গত 48 ঘন্টায় প্রথমে কমেন্টস করেছেন কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, সুমন শীল সৌদি আরব থেকে, দেবাশিস পাল আসাম শিলচর থেকে, ছোটোখাটো রান্নাঘর রানু বেগম ইতালি থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, মণিদীপা বক্সি বেলেঘাটা থেকে, কণিকা ঘোষ, শিবানী ভৌমিক, নীলিমা ঠাকুর কলকাতা থেকে, মালা বিশ্বাস, মিতালি চৌধুরী কলকাতা হাওড়া থেকে, রাখি মণ্ডল ব্যাঙ্গালোর থেকে, শম্পা ব্যানার্জি কলকাতা থেকে, নির্মলা দেউরি, জয়তী চ্যাটার্জি অস্ট্রেলিয়া থেকে, সমৃদ্ধি কণা দাস, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, বেবি মুখার্জি। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।